সুলতান মাহমুদ গাজনবী রহমতুল্লাহ আলাইহি তিনি ভারত উপমহাদেশের বড় একজন শাসক ছিলেন, বড় বাদশা ছিলেন। তার যুগে এলাকায় চোর বেড়ে গেছে, চোর। সুলতান মাহমুদ গাজনবী রহমতুল্লাহ আলাইহি তিনি বের হয়েছেন চোর ধরার জন্য। একা একা ছদ্মবেশী ঘুরতেছেন আর দেখতেছেন চোর কোথায়, কারা চুরি করে। এবার হঠাৎ করে দেখে চারজন একসাথে দাঁড়িয়ে আছে এবং তারা প্ল্যান করতেছে আজকে কোথায় চুরি করব। এবার সুলতান মাহমুদ গাজনবী তিনি সামনে গেছেন, যাওয়ার পরে বলতেছেন যে আমিও ছোটখাটো একটা চোর, আমাকেও তোমাদের সাথে নিতে পারো। কে বলতেছেন? বাদশা বলতেছেন যে আমিও ছোটখাটো একটা চোর। এবার বলতেছে ঠিক আছে। বাদশা এবার বলতেছে তোমরা যে চুরি করবা তোমাদের কার কি গুণ আছে বলো। চারজন চোর বলতেছে, আমার একজন বলতেছে আমার হাতে অনেক জাদু আছে, আমি হাতের তালি দিয়ে তালা খুলে দিতে পারি। হাতের তালি দিলে কি হয়? তালা খুলে যায়। আর একজন বলতেছে আমার নাকে এমন ঘেরান, কোন বাসার ভিতরে স্বর্ণ আছে আমি এটা বুঝতে পারি, কোন বাসায় স্বর্ণ আছে এটা আমি কি করতে পারি, বুঝতে পারি। আর একজন বলতেছে আমার কানে এত পাওয়ার আছে, যেই কানের পাওয়ার দিয়ে কুকুর কি বলে সেটা আমি শুনতে পারি এবং বুঝতে পারি, কুকুর যেটা বলে সেটা শুনতেও পারি আর কি করতে পারি, বুঝতে পারি। এটা এক একজন এক একজনের গুণ বর্ণনা করছে। বর্ণনা করার পরে এবার বাচ্চাকে বলতেছে তোমার কি গুণ আছে তুমি বলো। সুলতান মাহমুদ গাজনবী রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন আমার হচ্ছে এমন গুণ, আমি যদি দাড়িটাকে নিচের দিকে দেই তাহলে একজন আসামির ফাঁসি হয়ে যায়, আবার যদি দাড়িটাকে একটু এভাবে নাড়াচাড়া করি তাহলে ফাঁসির আসামি মুক্তি পেয়ে যায়। সে তো বাদশা, বাদশা যদি বলে তাহলে ফাঁসি দিয়ে দাও তাহলে তার ফাঁসি হয়ে যায়, আর যদি এভাবে করি দাড়ি এভাবে নাড়া দেই তাহলে তার আসামিও, ফাঁসির আসামি জেল থেকে মুক্তি পেয়ে যায়। বলে ঠিক আছে তাহলে তোমাদের আমাদের সাথে নেওয়া যায়। এবার তারা চলছেন, কোথায় যাবেন চুরি করতে? বলে আজকে বাদশার দরবারে চুরি করতে যাব। সুলতান মাহমুদ গাজনবীর বাসায়, তার বাসায় চুরি করতে যাবে। অনেক এমপি মন্ত্রী বাসায় গেছে, তেমন কিছু পায় না, এবার বাদশার দরবারে চুরি করতে যাবে। যাই হোক গেছে, যাওয়ার পরে এবার যখন বাদশার দরজার সামনে গেছে তখন কুকুর ঘেউ ঘেউ আওয়াজ শুরু করছে। এবার যে কুকুরের আওয়াজ শুনে বুঝতে পারে, সে সাথে সাথে বোঝা শুরু করছে, বলা শুরু করছে খবরদার এই বাসায় যাওয়া যাবে না, কুকুর কি বলতেছে আমি সেটা বুঝতে পারতেছি। বলে কুকুর কি বলে? কুকুর বলতেছে যে বাদশা কিছু মেহমান নিয়ে বাসায় প্রবেশ করতেছে। কুকুর কি বলে? বাদশা কিছু মেহমান নিয়ে বাসায় প্রবেশ করতেছে। এবার বাকি যে তিনজন আছে তারা বলে ধর বেটা চুপ থাক, তোর কথা শোনা যাবে না, উল্টা পাল্টা কথা বলো, বাদশা এখানে কোত্থেকে আসবে? এখানে কেউ বাদশা আছে নাকি? চারজন পাঁচজন আমরা সবাই চোর, সেখানে বাদশা আছে না নাই? কি বলেন, বাদশা আছে না নাই? তো অনেক সময় আমরা যখন সত্যটা জানি, ওলামায়ে কেরাম যখন সত্য কথা বলে অনেকে বলে ধরু হুজুররা যা বলে বলুক আমরা আমাদের মতো চলবো। আছে না নাই? আছে না নাই? হুজুররা কবরের কথা বলে, কোরআনের কথা বলে, জান্নাত জাহান্নামের কথা বলে, হুজুররা বলে বলুক, মসজিদে বসে বলে বলুক, আমরা যা ইচ্ছা তাই করব। এদেরকে মাঝে মধ্যে কবরে নিয়ে দেখানো দরকার কবরে কি ভয়ঙ্কর শাস্তি হয়, ঠিক কিনা বলেন?
যাই হোক, এবার যখন ওই যে হাতে তালি দিলে তালা খুলে যায়, সে হাতে তালি দিয়েছে, তালা খুলে গেছে, ভিতরে ঢুকছে। ঢুকার পরে এখন যে নাক দিয়ে ঘ্রাণ শুনতে পারে কোথায় স্বর্ণ আছে, সেই স্বর্ণের বাসার ভিতরে সেই ঘ্রাণ দেখে সেই ঘরের ভিতরে চলে গেছে। এবার পাঁচজন পাঁচটা বস্তা ভরছে, ভরার পরে স্বর্ণের বস্তা ভরছে, ভরার পরে এখন যখন চলে আসবে তখন সুলতান মাহমুদ গাজনবী বলতেছে, এই চারজনের ভিতরে একজনের গুণ ছিল যে রাতের বেলা একজনকে দেখে দিনের বেলা দেখে তাকে চিনতে পারে। চারজনের চারটা গুণ, তার ভিতরে একজনের গুণ ছিল কি, রাতের বেলা যাকে দেখবে পরের দিন দিনের বেলা তাকে দেখে চিনতে পারে। এবার চারজন বলতেছে চলো আমরা চলে যাই। বাদশা বলতেছে না, চলে যাওয়া যাবে না, একটু রেস্ট করি, অনেক রাত আছে, একটু ঘুমাই তারপরে যাব। চারজন ঘুমাইতেছে, একজন ঘুমায় না। সে কে? কে ঘুমায় না? কেননা বাদশা ঘুমাইলে এই বাদশার যে বাড়ি ঘরের স্বর্ণগয়না আছে সব চুরি হয়ে যাবে, ঠিক কিনা বলেন? সুতরাং আল্লাহ তাআলাও আমাদেরকে রেখে ঘুমান না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহর তন্দ্রাও আসে না, নিদ্রাও আসে না। বান্দা রাতের বেলা বিপদে পড়ে যাবে, সাগরের মাঝখানে পড়ে যাবে, সকল অফিস আদালত বন্ধ হয়ে যাবে, পুলিশ কর্মকর্তার লোকেরাও ঘুমিয়ে যাবে। এমন সময় তুমি বান্দা যদি আমি আল্লাহকে ডাক দাও, ওই ডাকে সাড়া দেওয়ার জন্য আমি আল্লাহর চোখে ঘুম আসে না। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বান্দাকে এতটা ভালোবাসেন, আল্লাহর চোখে ঘুম আসে। এবার বাদশা চারজনকে ভিতরে রেখে দরজা আটকে সকালবেলা ফজরের নামাজ পড়েছেন, পড়ার পরে সিংহাসনে বসছেন। বসার পরে বলতেছে, জল্লাদ তাড়াতাড়ি যাও, ওই রুমের ভিতরে চারজনকে বেঁধে রেখেছি, তাদেরকে নিয়ে আসো। চারজনকে যখন নিয়ে আসছে, নিয়ে আসার পরে এবার বাদশা বলতেছে, তোমরা এতদিন চুরি করেছো, অনেক মানুষের ক্ষতি করেছো, আজকে তোমাদেরকে চুরির জন্য ফাঁসি দেওয়া হবে। চুরি যদি একবার করতো হাত কেটে দেওয়া হতো, কিন্তু এতদিন ধরে তারা মানুষের ক্ষতি করেছে, এজন্য বাদশা তাদেরকে কি করেছে, ফাঁসির কার্যকর বিচার ব্যবস্থা করেছে। এবার তিনজন কান্নাকাটি শুরু করছে, একজন আর কান্না করে না। সে কে বলতো? যে রাতের বেলা একজনকে দেখে দিনের বেলা কি করতে পারে, চিনতে পারে, সে আর কান্না করে না, সে এবার হাসতেছে। সে এবার বলতেছে যে বাদশা জাহাপনা, চোর তো ছিলাম আমরা পাঁচজন, আমাদের চারজনের বিচার হবে, আর একজন গত রাতে আমাদের সাথে ছিল, সেই চোরেরও বিচার হোক, কেননা এখনো সেই রুমের ভিতরে পাঁচটা বস্তা আছে। বস্তা কয়টা? পাঁচটা। এবার বাদশা জাহাপনা বলতেছে ঠিক আছে, চোরের পাঁচজন, তুমি বলো সেই চোর আরেকজন কে? বলে আপনি তো চোর, এখন ছিলেন আপনি বাদশা হয়েছেন, গতকাল রাতে তো কি ছিলেন, আমার বন্ধু ছিলেন, আমাদের সাথে একসাথে চুরি করেছেন। এবার চারজনে মিলে কান্নাকাটি করা শুরু করেছে। বাদশা বলছে ঠিক আছে, গতকাল যেহেতু আমি তোমাদের বন্ধু ছিলাম এবং আমারও একটা পাওয়ার আছে, সেই পাওয়ার হচ্ছে আমি আমার দাড়িটাকে নিচের দিকে করলে ফাঁসি কার্যকর হয়ে যায় এবং দাড়ি নাড়াচাড়া করলে ফাঁসির মঞ্চ থেকে সেই আসামি মুক্তি পেয়ে যায়। আজকে গতকাল রাতে তোমাদের সাথী হওয়ার কারণে তোমাদের ফাঁসি আমি মওকুফ করে দিলাম, তোমাদের কোনো ফাঁসি হবে না, তোমাদেরকে ক্ষমা করে দিলাম, আর কোনোদিন চুরি করবে না। বলেন আল্লাহু আকবার।
সাথে সাথে এবার একজন কান্নাকাটি করা শুরু করেছে, বাদশা জাহাপনা, গতকাল একদিন আপনি আমাদের বন্ধু ছিলেন, এই জন্য ফাঁসি থেকে আমাদেরকে মুক্তি দিয়েছেন। আল্লাহর সাথে যদি আমরা সম্পর্ক তৈরি করতে পারি, আল্লাহর সাথে যদি বন্ধুত্ব তৈরি করতে পারি, কিয়ামতের ময়দানে জাহান্নামে যখন কঠিন আযাব আমাদেরকে দেওয়া হবে, আল্লাহর সাথে সম্পর্ক থাকলে জাহান্নাম থেকে আল্লাহ বাঁচায় দিবে। বলেন আল্লাহু আকবার। বাদশার সাথে এক রাত বন্ধু থাকার কারণে, এক রাত বাদশা আমাদের থাকার কারণে ফাঁসি থেকে যদি মওকুফ পাওয়া যায়, ফাঁসি থেকে বাঁচা যায়, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে পারলে জাহান্নাম থেকে চিরতরে বিদায় হওয়া যাবে, আর আল্লাহ জান্নাতে ঢুকা ঢুকা যাবে, ঠিক কিনা? এজন্য আল্লাহর জান্নাতে ঢুকতে হলে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করার দরকার আছে না নাই? আর আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে হলে কোরআনের ছায়াতলে আসতে হবে। কোরআন ছাড়া আল্লাহর সাথে কোনোভাবে সম্পর্ক তৈরি করা যাবে?